নমস্কার বন্ধুরা, আজকে আমি ধোকলা বানানোর এমন এক সহজ পদ্ধতি তোমাদের শিখিয়ে দেব, তোমরা খুব সহজেই চাল ডাল না ভিজিয়ে ঝটপট সফট স্পঞ্জি ধোকলা বাড়িতেই বানাতে পারবে। এর জন্য কিচ্ছু করতে হবে না, এই ছোট্ট ভিডিওটাকে মন দিয়ে দেখতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে। সাথে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ, আর দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দেবো সামান্য হলুদ কালারের জন্য। এখন এগুলো একটু বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। বেসনটা আমি আগে থেকে চেলে নিয়েছি। এখন সেই বাটির এক বাটি জল দিয়ে দেব। প্রয়োজনে আমি আরও জল দেবো, যদি না লাগে আর দেবার দরকার নেই। এখানে আমাদের একটা স্মুথ ঘন ব্যাটার তৈরি করতে হবে। চামচটাকে বাদ দিয়ে আমি হাত দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তোমরা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও এটা করে নিতে পারো, তবে হাত দিয়ে ফেটালে রেজাল্টটা খুব ভালোই আসবে। বন্ধুরা, একেবারে সহজ পদ্ধতিতে দেখাবো যাতে তোমরা খুব অল্প সময়ের মধ্যে স্পঞ্জি ধোকলা তৈরি করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ একেবারে স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর খেয়াল রাখবে এর মধ্যে যেন কোনো দলা ভাব না থাকে। ব্যাটার আমাদের একদমই রেডি। এখন এটা আমরা রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো বন্ধুরা, এখন নিয়েছি একটা কেক টিন। তোমরা চাইলে থালার মধ্যেও এটা করতে পারবে। তো আমি কেক টিনের মধ্যে এই ধোকলাটা তৈরি করব। এর জন্য অল্প একটু তেল এর মধ্যে ব্রাশ করে নিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। ধোকলা স্পঞ্জি আর সফট করার জন্য আমরা এখানে দেব ইনো। তো আমি এক প্যাকেট ইনো পুরোটাই দিয়ে দেব। আর ইনোটা যাতে অ্যাক্টিভভাবে কাজ করে এর জন্য ইনোর ওপরে দিয়ে দেব কয়েক ফোঁটা জল। এখন এই ইনোটাকে হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর একদিক থেকেই কাঁটাটা ঘোরাবে, আমি ঠিক যেমনটা দেখাচ্ছি, উল্টা পাল্টাভাবে ঘোরাতে যাবে না। আর একদম হালকা হাতে ইনোটাকে মিশিয়ে নিতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে আর ফুলে গেছে। তো এখন আমরা এই কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেব। আর ব্যাটারের ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। তো চলো এখন ব্যাটারটাকে আমরা স্টিম করে নেব। এর জন্য আগে থেকে একটা কড়াইতে আমি জল ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাটিটাকে বসিয়ে ঢেকে আমরা দশ মিনিট স্টিম করে নেব। যদি দশ মিনিটে না হয় পনেরো মিনিটে হয়ে যাবে। এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে এটা ঠিকঠাক হয়েছে কিনা।
এবার এই ধোকলাটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা স্পঞ্জি হয়েছে। যতক্ষণ ধোকলাটা একটু ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা কড়ার মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি দু থেকে তিন চামচ। তেলটাকে গরম করে নিয়ে এক চামচ সর্ষে ফোড়ন, এক চামচ সাদা তিল আর সাথেই দিয়ে দেবো কিছু কারি পাতা ফোড়ন। কারি পাতা না থাকলে তোমরা এর পরিবর্তে ধনে পাতাও দিতে পারো। ধোকলায় যদি এরকম একটা তড়কা লাগানো যায় তাহলে খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তবে দেখবে পুড়ে না যায়। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। জলটা খুব অল্প দিতে হবে, হাফ কাপ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এখন জলটাকে খুব ভালো করে তেলের সাথে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিতে হবে লেবুর রস। এখানে আমি অর্ধেকটা লেবুর রস চেপে পুরোটাই দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়েচেড়ে নেব। তরকাটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমরা ধোকলাটাকে ডিমোল্ড করব। এর জন্য ছুরির মাথার দিক দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেট দিয়ে আমরা এটাকে ডিমোল্ড করব। খুব সহজেই দেখবে যে বেরিয়ে এসেছে। আর এটা কতটা জালিদার, কতটা স্পঞ্জি হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা দেখলে বুঝতে পারছো। এখন আমরা এটাকে কেটে নেব। আমি চৌকো চৌকো পিস করে নিচ্ছি, তোমরা চাইলে অন্য যে কোনো রকমের পিস করে নিতে পারো। তবে দেখা যায় যে ধোকলাগুলো বেশিরভাগই চৌকো টাইপের হয়, তো আমি এটাকে চৌকো চৌকো পিস করে আগে কেটে নিচ্ছি। এখন এর ওপর থেকে আমি তড়কা লাগিয়ে দিচ্ছি। এটা তোমরা যে কোনো চাটনির সাথে, নারকোল চাটনি বলো আর টমেটো কেচাপ বলো, সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর শুধু শুধু কোনো কিছু না দিয়ে এইভাবে তড়কা লাগিয়েও খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের জালিদার স্পঞ্জি ধোকলা। তোমাদের আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখো, দারুণভাবে স্পঞ্জি হয়েছে। এখন আমি তোমাদের এটা ভেঙেও দেখাবো যে ভেতরটা কতটা জালিদার হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে ফ্যামিলি ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।